দুর্গাপুজোয় মুর্শিদাবাদ জেলা সেজে ওঠে এক অনন্য মহিমায়। দুর্গাপূজায় মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জায়গা, শুধুমাত্র বহরমপুর শহর নয়, তার পাশাপাশি অন্যান্য সমস্ত সমস্ত জায়গায়, সমস্ত ছোটো বড়ো শহর, সমস্ত গ্রামাঞ্চল এরিয়াও সেজে ওঠে এক অনন্য মহিমায়। সেরকমই একটি জায়গা হলো মুর্শিদাবাদ জেলার অন্তর্গত ধুলিয়ান। সেই ধুলিয়ানের অন্তর্গত একটি পরিচিত পুজো কমিটি অনুপনগর হরিসভা সার্বজনীন দুর্গোৎসব, যারা প্রত্যেক বছরই মাতৃবন্দনায় ব্রতী হতে থাকে। এই বছর তারা তাদের 42তম বর্ষে পদার্পণ করতে চলেছে। 42তম বর্ষে তাদের পুজোর প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে এবং তারা জানিয়ে দিয়েছে তাদের এই বছরের পুজোর ভাবনা কী। প্রত্যেক বছরের মতো এই বছরেও তাদের পুজোর মধ্যে থাকবে ভক্তিপূর্ণ অর্পণ এবং তার পাশাপাশি এই বছর তারা এক নতুন চিন্তাভাবনা নিয়ে সকলের কাছে হাজির হয়েছে। তাদের এই বছর 42তম বর্ষের ভাবনা শিবোহম, অর্থাৎ এক অসাধারণ একটা মানে শিবোহম এই কথাটার মধ্যে দিয়ে একটা নতুন ধরনের একটা ভাবনা কিন্তু আমরা পরিলক্ষিত করতে যাচ্ছি এবং যতটা দিন যাবে এই প্রস্তুতি আর কতদূর এগোতে থাকে সেটা কিন্তু আমরা দেখতে থাকবো। তার পাশাপাশি অনুপনগর হরিসভা সার্বজনীন দুর্গোৎসব কতটা সুন্দর একটা পুজো আমাদের উপহার দিতে পারে সেটাও কিন্তু আমরা লক্ষ্য করব।